লাইভে।
শোনা যাচ্ছে না তো। ওই মাইকটা বন্ধ করেছিলাম। প্লেন ঢাক, অনেকদিন পর প্লেন ঢাক রেকর্ডিং করছি। আমার লাইভে প্লেন ঢাক এটা নিয়ে মনে হয় তিনটে না চারটে করছি। এখন আর ঢাক কেউ করেই না, তাও এটা নতুন সেট বলে ঢাক হচ্ছে। সো ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। ঢাকটা হয়ে গেলেই কাজের ঝড় চলবে এবার, শুধু ডায়লগের ঝড়। অনেক কটা নতুন নতুন সেট আপের কাজ আছে, একদম নতুন নতুন সেট আপ, 15 ইঞ্চি, 16, 30। একটু দেখিয়ে দিই। হচ্ছে এইটা এখনো ক্যাসেট হবে, এখানে আছে ক্যাসেটগুলো, এখানে ক্যাসেট আছে, এখানে দেবতা সাউন্ডের ক্যাসেট, আর এইখানে আছে সব অনেক ধরনেরই ক্যাসেট আছে। এখানে কার কার আছে এখনো লেখা হয়নি, এটা দেখতে। শিবম সাউন্ডেরও কাজ শুরু হবে কাল পরশু করি। ফটাফট জয়েন হয়ে যাওয়া লাইভে।
জোর কদমে কাজ করছো? হ্যাঁ, জোর কদমেই কাজ চলছে। শুধু নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে, তাই লাইভটা ঠিকঠাক করতে পারছি না। কিষানজিৎ রয়, তপন দা কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো?
চোখটা একটু প্রবলেম করছে কেন কি জানি, অতিরিক্ত রাগ জাগলে আমার এই ডান দিকের চোখটা একটু প্রবলেম করে। কটা দিন ভালোই একটু রাত।